দোস্ত, ধরো এটা খাও।
হ্যাঁ, কি পানি আনছো, লোকাল পানি এগুলো আমি খাই না। এর চেয়ে প্যান থাকলে আমার। বল তুই, আমি টাকা নিয়ে আসতেছি আমার বাবার কাছ থেকে, বল।
বাপ রে বাপ, তার অহংকার কি রে! এই দোস্ত, এই দোস্ত,
এই, কি হয়েছে?
টাকা পড়ছে, টাকা, টাকা নাও।
এই 500 1000 টাকা। আরে যা যা, এটা তুই নিয়ে যা, যা, এগুলো আমার লাগবে না। হ্যাঁ দাঁড়া, আমি কিছু টাকা নিয়ে আসতেছি বাবার কাছ থেকে, দাঁড়া। হ্যাঁ বাবা, আমার কিছু টাকা লাগবে।
টাকা লাগবো?
হ্যাঁ।
আচ্ছা বসো বাবা, এখানে বসো বাবা, কাজ শেষ করলে টাকা
আমার বাবা এত কষ্ট করে আর আমি টাকা নিয়ে এদিকে এদিকে উড়াই। বাবার থেকে টাকা নেওয়া যাবে না।
এই নাও, নাও। আরে ঠিকঠাক করে শুনে দেন। আরো 100 টাকা দিচ্ছি, খুশি দেন। না, 100 নাই,
আপনারে বেশি দিছি।
আর বেশি দিচ্ছেন? আরে ভাই, কত কাম করলাম, এতটি কাম করলে 1000 টাকা দেবেন, আর 100 টাকা দেন না ভাই।
100 আপনার উল্টা আরো দিবেন।
আচ্ছা ঠিক আছে, যান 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 যান।
এত কম টাকার জন্য আমার বাবা এত কষ্ট করে আর আমি টাকা পয়সা আজে বাজে ভাবে উড়াই।
টাকা রে আমার পোলা চিনলো না। এ রাজু এদিকে আয়। ধর বাপজান, যা এস কর, যা যা যা।
কত কষ্টের টাকা আমার বাবার, এইভাবে আমি বন্ধু বান্ধব দিয়ে শেষ করে দিই না। আমার বাবার টাকাটা আজকে আমি আর নিব না। বাবা, আমার টাকাটা আজকে লাগবে না।
কেন?
আমার এক বন্ধু আজকে আমাকে খরচ না না না, আজকে আমার লাগবে না।
যা যা লাগবো, যা যা খরচ কর যা। পোলাটা মনে হয় বুঝছে আমার কষ্ট দেখে, এত কষ্ট করে টাকা রুজি করি, পোলাটা বুঝলো না। বিদেশ করিয়া সব মাইর খাইলো, দেশে আইসা বাজে বাজে ফলা পানির লগে চলি আমার পোলাটা নষ্ট হয়ে গেল।
এই যে ভিডিওটা আমরা বানাইলাম, রাজু প্রকৃতপক্ষে আমার হয় ভাগিনা। তো এখন এরকম অনেক মোটর মিস্ত্রি আছে, সিএনজি ড্রাইভার আছে, তাদের ছেলেরা বাবায় অটো চালায়, তাদের ছেলেরা মনে করেন তাংফাং করে আর বাজে পথে চলে, বাজে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়। এটা একটু শিক্ষণীয় ভিডিও করলাম, আপনারা তো অবশ্যই বুঝেন আমার ভিডিওগুলোর ধরন কি। এই ভিডিওটা এই জন্য করলাম, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।